বিসিবির সিদ্ধান্তে বিরাট এক বেকায়দায় পড়ে গেছে Rangpur Riders. Global super league T twenty ফাইনালে তারা দল মাঠে নামাতে পারবে কিনা সেটাই এখন দুশ্চিন্তার বিষয়, শঙ্কার বিষয়। এমনও হইতে পারে দল মাঠে না নামিয়ে ম্যাচ ওয়াক ওভার দিয়ে যে ভাই আমরা দল নামাইতে পারতেছি না, বেস্ট ইলেভেন সাজাইতে পারতেছি না, তোমরা চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে যাও, এইরকম ঘটনাও ঘটতে পারে, সেই সম্ভাবনা তৈরি হয়েছে। ব্যাপারটা খুব সহজ না, কিন্তু এই সহজ না ব্যাপারটা কিভাবে ঘটলো আপনারা জানেন। এই মুহূর্তে বাংলাদেশ টিম ওয়েস্ট ইন্ডিজে আছে। ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ যে ওয়ানডে খেলবে সেই টিমে যে তিনজন ক্রিকেটার আছেন, আফিফ, রিশাদ, সৌম্য, তিনজনকেই বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল অপারেশন ম্যানেজমেন্ট দলের সঙ্গে যোগ দিতে বলেছে। এই তিনজন ক্রিকেটারই গায়ানাতে এই মুহূর্তে রংপুর দলের সঙ্গে আছেন। অর্থাৎ এই তিনজন ফাইনালের আগেই জাতীয় দলের সঙ্গে জাতীয় দলের ক্যাম্পে যোগ দেবেন। গায়ানা থেকে তারা সেন্ট কিটসে যাবেন। মুশকিলটা এর সঙ্গে যোগ হয়েছে সাইফুদ্দিনের ইনজুরি। আগে তিনজনের কথা তো বললাম, এর সঙ্গে সাইফুদ্দিন। এই চারজন প্লেয়ার রংপুর স্কোয়াডে যদি না থাকে তাহলে টুর্নামেন্টের বাইলজ অনুযায়ী যে দেশের টিম, সেই দেশের লোকাল ক্রিকেটারের নাম্বারস বেস্ট ইলেভেনে ঠিকঠাক মতো রংপুর করতে পারবে না। অর্থাৎ টুর্নামেন্টের নিয়ম মেনে দেশি ক্রিকেটারের যে নাম্বারস অফ লোকাল ক্রিকেটার্স যে স্কোয়াডে বা বেস্ট ইলেভেনে থাকতে হবে, সেটা তারা এনশিওর করতে পারবে না। এবং সেটা যদি না পারে তাহলে ডেফিনেটলি ফাইনাল না খেলেই, মাঠে না নেমেই স্যারেন্ডার করতে হবে যে ভাই পারলাম না, আপনারা ট্রফি নিয়ে যান। আমরা কি সেটা দেখতে চাই? বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি সেটা দেখতে চায়? আপনাদের কি মনে হয় কি করলে ভালো হবে? সৌম্য, আফিফ, রিশাদ এই তিনজনকে রংপুর এরই মধ্যে ক্রিকেট বোর্ডের কাছে রিকোয়েস্ট করেছে যে ভাই তোমরা থাকো, খেলে আসো। এই সিদ্ধান্ত নেবে বিসিবি, তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে রংপুরের রিকোয়েস্ট তারা রাখবে, নাকি এই প্লেয়ারদের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে না তোমরা দলের সঙ্গে গিয়ে যোগ দাও, যোগ দিতে হবে। এখন বাংলাদেশের খেলা কখন? রংপুর রাইডার্সের ভিক্টোরিয়ার সঙ্গে গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টির ফাইনাল কখন? শনিবার বাংলাদেশ সময় ভোর পাঁচটায় গ্লোবাল টি টোয়েন্টির ফাইনাল। এবং বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ ম্যাচটা বাংলাদেশ সময় রবিবার সন্ধ্যা সাড়ে সাতটায়। তো সময়ের হিসাব যদি আপনি বলেন তাহলে সেই ক্ষেত্রে একটা রাফলি বলা যায় চব্বিশ ঘন্টা, বারো ঘন্টা, আর ওদিকে আপনার আড়াই ঘন্টার মতো, মানে সব মিলে উনচল্লিশ চল্লিশ ঘন্টার একটা সময় পাবে যদি ক্রিকেটাররা ফাইনালটা খেলে, অর্থাৎ সৌম্য, রিশাদ, আফিফ ফাইনাল খেলে তারপরে যদি বাংলাদেশের টিমের সঙ্গে যোগ দিতে চান, সেখান থেকে ম্যাচ, ট্রাভেল সবকিছু মিলে ধরেন আরো ছয় সাত আট ঘন্টা তো যাবেই। কেননা গায়ানা কিন্তু টিপিক্যাল ক্যারিবিয়ান কান্ট্রি হলো গায়ানা লাতিন আমেরিকাতে। গায়ানা থেকে সরাসরি ফ্লাইট আছে কিনা আমি জানি না, কিন্তু আমার ক্যারিবিয়ান এক্সপিরিয়েন্স বলে গায়ানা থেকে সেন্ট কিটসে যেতে খুব সহজ হওয়ার কথা না, it will take time. আর যদি ফ্লাইট বদলে যেতে হয় সেই ক্ষেত্রে ছয় সাত আট ঘন্টাও লাগতে পারে। এখন ক্রিকেট বোর্ড গ্লোবাল টি টোয়েন্টির ফাইনাল খেলানোর জন্য বা রংপুর রাইডার্সের স্কোয়াডে থাকার জন্য প্লেয়ারদেরকে, আমি জানি না আসলে তাদের প্লেন টিকিটের কি অবস্থা, আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, ওই রিস্কটা কি নেবে বা প্লেয়ারদেরকে ওই হেকটিক ট্যুরটা কি যাবে, যে যে হেকটিক ট্যুরে তারা গায়ানা থেকে কোনো একটা জায়গায় যাবে, ধরেন বার্বাডোস যাবে বা সেন্ট লুসে যাবে, সেখান থেকে সেন্ট কিটসে যাবে। কারণ ক্যারিবিয়ান এয়ারলাইন কিংবা ওইখানে যে সমস্ত এয়ারলাইনগুলো অপারেট করে সেখানে ফ্লাইট পাওয়াটা খুব সহজ না, র্যান্ডম ফ্লাইট পাওয়াও যায় না, ডিরেক্ট ফ্লাইটও অনেক সময় পাওয়া যায় না। সেই ক্ষেত্রে এমনও হতে পারে ম্যাচ শেষ করলে যে তিনজন প্লেয়ারের কথা বললাম, আফিফ, রিশাদ, সৌম্য, হতে পারে তিনজনই বেস্ট লেভেলে থাকবেন, তিনজনকে কিন্তু একটা ধকল সহ্য করা এয়ার ফ্লাইট নিয়ে তারপরে সেন্ট কিটসে পৌঁছতে হতে পারে। ক্রিকেট বোর্ড এটা কনসিডার করতে হবে। আবার রংপুরের জায়গা থেকে যদি আপনি দেখেন যে প্রথমবার বাংলাদেশের কোনো একটা টিম এরকম একটা গ্লোবাল টি টোয়েন্টি টুর্নামেন্টের ফাইনালে উঠেছে, এটাও আমাদের জন্য অবশ্যই গর্বের ব্যাপার, প্রাইডের ব্যাপার। সো তিন প্লেয়ার যদি তাদের কাছ থেকে নিয়ে আসা হয়, ক্রিকেট বোর্ড যেটা করছে সেটা নিয়মের মধ্যে থেকেই করছে, নিয়মের বাইরে গিয়ে তারা কিছু করছে না। বাট যদি সেই তিন প্লেয়ার নিয়ে আসা হয়, সেই ক্ষেত্রে রংপুরের জন্য প্রথমবার বাংলাদেশের কোনো একটা ফ্র্যাঞ্চাইজি এরকম একটা গ্লোবাল টুর্নামেন্টের ফাইনালে উঠলো, সেটা তাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাবে এটা হজম করা। সো সব মিলেই পুরো ব্যাপারটা একটা শঙ্কার মধ্যে চলে গেছে যে এই কুল রাখি না ওই কুল রাখি। একদিকে অর্থাৎ বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট তাদের সিদ্ধান্তে যদি অটল থাকে তাহলে রংপুরের জন্য ফাইনালে দল নামানো সম্ভব হচ্ছে না কিংবা ভেরি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আবার বিসিবি যদি চিন্তা করে যে না, রংপুর ফার্স্ট টাইম বা বাংলাদেশের একটা ফ্র্যাঞ্চাইজি ফার্স্ট টাইম একটা ইন্টারন্যাশনাল গ্লোবাল টুর্নামেন্টের ফাইনালে গেল, প্লেয়াররা থাকুক, কিন্তু তারপরে আবার প্লেয়ারদের ওই হেকটিক ট্যুর করিয়ে বা হেকটিক ফ্লাইট থেকে এনে সেন্ট কিটসে পৌঁছানো, তারপরে মাঠে নামিয়ে দেওয়া, প্লেয়াররা যদি খারাপ করে, বাংলাদেশ যদি হারে, তখন কিন্তু আবার এইটা নিয়ে সমালোচনা হবে। তখন হয়তো আপনি আমিই বলবো যে কেন ভাই প্লেয়ার নিয়ে আসতে কি হয়েছিল, ওটা খেলতে দিলেন কেন, দেশ আগে না ফ্র্যাঞ্চাইজি আগে? সো দুই পক্ষই এমন একটা জায়গায় পড়ে গেছে, শ্যাম রাখি না কুল রাখি অবস্থা। আপনাদের কি মনে হয় কোনটা করলে ঠিক হবে? বিসিবি যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত অটুট রেখে তিন ক্রিকেটার সৌম্য সরকার, রিশাদ হোসেন, আফিফ হোসেন দলের সঙ্গে যোগ দেবেন। রংপুর ফ্র্যাঞ্চাইজি কি করে সেটা তাদের ব্যাপার, নাকি রংপুরকে দেশের ফ্র্যাঞ্চাইজি হিসেবে ওই সুযোগটা দেওয়া হবে আপনার প্লেয়ারদের খেলান, প্লেয়াররা পরবর্তীতে খেলা শেষ করেই দলের সঙ্গে গিয়ে যোগ দিবে, কোনটা করলে ঠিক হবে আপনাদের কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানাবেন।